Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে তো শনিবার, কি কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো চলো কি কি রান্না করবো, আমি রান্নাঘর অলরেডি চলে এসেছি, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দিয়ে দিয়েছি তেলে ফোড়ন হচ্ছে কালো জিরে আর আর সরি রসুন। শাক ভাজতে গেলে রসুন তো লাগবেই, শাকের মধ্যে রসুন না দিলে খেতে টেস্ট হয় না শাক। তো দিয়ে দিয়েছি, রসুনটা পড়ে গেছে। এবার আমি এখানে কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে কলমি শাক। তো লঙ্কা চিড়ে রেখেছি আর কলমি শাকটা একসঙ্গে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো লবণ। তো এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ঢেঁকি শাক। ঢেঁকি শাকটা একটু বয়েল করে নেব, তাহলে যে ভাজতে সুবিধা হবে। তো হয়ে গেছে, এটাকে আমি এবারে নামিয়ে নেব। তো দেখো কলমি শাকটা ভাজা মোটামুটি হয়ে এসছে, এবার নামিয়ে দেব। আর এদিকে ঢেঁকি শাকটা জল ঝরিয়ে রেখেছি, এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা আর রসুন তো তুলে রেখেছি। চলো কলমি শাকটাকে এবার নামিয়ে নিই। তো শাকটা দেখো নামিয়ে ফেলেছি, কলমি শাক ভাজি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ডিম, করে নেব ডিমের ঝোল হালকা পাতলা করে। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দেব তেল, তারপরে ভেজে নেব ঢেঁকি শাক। প্রচণ্ড গরম আজকে, ভাবছিলাম আজকে ডিম বানাবো, তো বর বললো মা যেহেতু নেই আজকে ডিম করে ফেলো, কালকে তো শনিবার। তো ভাবলাম না করেই ফেলি। তো ফোড়নে দিয়ে দিয়েছি আমি কালো জিরে, দিয়েছি পেঁয়াজ আর রসুন, কাঁচা লঙ্কা সব ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি। তো এটাকে আমি হালকা ভেজে নেব, তারপরে আমি বয়েল করে রাখা শাকটা দিয়ে দেবো। দেখো পেঁয়াজ লঙ্কার মাঝখানে আমি একটা দিয়েছি ডিম ভেঙে, তো এটাকে আমি ভেজে নেবো ওগুলোর সাথে। তোমরা যদি কেউ ঢেঁকির সাথে সাথে ডিম না দিয়ে থাকো, অনেকেই দেয় না জানি, যদি ইচ্ছা হয় তাহলে এভাবে একটু খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। একসঙ্গে এভাবে আমি ভেজে নেব। তো দেখো ডিম, পেঁয়াজ, রসুন আমি এভাবে লঙ্কা ভেজে নিয়েছি। এবার কড়া কড়াতে তেল দিয়ে দিব।
কড়াতে তেল দিয়ে দিলাম। এবার এখানে শাকটা ভেজে নেব। বয়েল করে রাখা শাকটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। দেখো ঘোলা হয়ে গেল একদম ধোয়াতে ক্যামেরাটা। তো হচ্ছে শাকটা ভেজে নিই। তো দেখো ঢেঁকি শাকটা কিন্তু ভাজি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর ডিম, যেটা একসঙ্গে আমি মিক্সড করে ভেজে রেখেছি, দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে দেবো। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো এবার নামিয়ে নেব। তো নামিয়ে ফেলেছি ঢেঁকি শাক, কলমি শাক। এবার বানিয়ে নেব ডিম। তো ডিমের মধ্যে আমি আলু টুকরো টুকরো ছোটো ছোটো টুকরো করে কেটেছি। এবার ডিমগুলোকে বের করে ছিলে নেব। তো আমি ডিমটা হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, ছুলে নিয়েছি। আর এদিকে আমি ডিমের ঝোলে দেওয়ার জন্য পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিয়েছি। এটাকে আমি পেস্ট করে নেব, লঙ্কা পেঁয়াজ একসঙ্গে। তো ডিমটা ভাজার জন্য দিয়ে দিয়েছি, আর লঙ্কা পেঁয়াজ ভেজে ওটাকে পেস্ট করে নিয়েছি। ডিমটাকে ভেজে নামিয়ে নেব। তারপরে দেখো আলুটাকে আমি এভাবে কেটে নিয়েছি। তো শুধু পেঁয়াজ দিয়ে করবো, না রসুন দেবো, না গরম মশলা দেবো, না গোটা গরম মশলা দেবো, না আদা রসুন মশলা দেবো। শুধু জিরা আর তেজপাতা ভেজে বেটে দেবো সেটাকে তরকারিতে, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা, ব্যাস। এই গরমের মধ্যে হালকা পাতলা মশলা দিয়ে তরকারি না করলে শরীর অসুস্থ হয়ে যাবে। তো দেখো মশলাটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। তো দেখো ডিমের উপরে আমি বেটে রেখেছি জিরা আর তেজপাতা ভেজে বেটে নিয়েছি। এবার আমি তরকারিটার মধ্যে দিয়ে দেবো ডিম আর জিরে বাটা। দিয়ে এবার নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। তো হয়ে গেছে ডিমের ঝোল। এবার আমি নামিয়ে নেবো। দেখো পাতলা পাতলা করে জিরে বাটা দিয়ে ঝোল বানিয়ে নিলাম। জিরে বাটা আর পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা।